প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে অ্যালার্জি, চুলকানি, সর্দি, নাক বন্ধ থাকা ইত্যাদির জন্য সবচেয়ে কার্যকরী যে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে তা নিয়ে আলোচনা করব। তাছাড়া এই ওষুধটি দাউদের কারণে অনেক বেশি চুলকানি হলে ব্যবহার করা হয়ে থাকে। এটি হলো বিলাস্টিন গ্রুপের ওষুধ। এই বিলাস্টিন গ্রুপের ওষুধগুলো বাজারে কী কী নামে পাওয়া যায়, বয়স্কদের কী পরিমাণে ট্যাবলেট দিতে হবে, শিশুদের ক্ষেত্রে কী পরিমাণে সিরাপ খাওয়াতে হবে, কতদিন দিতে হবে, বর্তমান বাজার মূল্য কত ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বিলাস্টিন গ্রুপের ওষুধগুলো বাজারে বেক্সিমকো ফার্মার billi 20 mg আকারে পাওয়া যায়। এছাড়া অন্যান্য কোম্পানির ওষুধ রয়েছে। এগুলো সাধারণত দিনে একটি করে খেতে হয়। এভাবে এক সপ্তাহ অথবা পনেরো দিন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী billi 20 mg। এটি সাধারণত প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের অধিক শিশুদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। ছয় থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য billi 10 mg, যেটি বিলি মেলটাব আকারে পাওয়া যায়। এটি সাধারণত দিনে একটি করে এক সপ্তাহ অথবা পনেরো দিন অথবা ডাক্তার পরামর্শ অনুযায়ী ব্যবহার করা হয়ে থাকে। আবার ছয় থেকে এগারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে সিরাপও ব্যবহার করা যায়। এটি সাধারণত ফোর এম এল বা চার মিলিলিটার করে প্রতিদিন রাতে খাওয়াতে হয়। আর বিলি সিরাপটির বর্তমান বাজার মূল্য হলো একশত চল্লিশ টাকা। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।